আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ Mohiuddin Uzzal. আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। বেসিক্যালি রাজনীতিতে যদি গঠনমূলক রাজনীতি না হয় সেটার ফল বাংলাদেশের রাজনীতিবিদ সহ 18 কোটি মানুষ পাবে, সেটা ভালো হোক খারাপ হোক। যারা বাস্তববাদী, যারা হয়তো বা খুব বেশি শিয়ালের মতো, তারা নিজেদের সব কিছু গুছিয়ে নিচ্ছে, নিজেদের সব কিছু গুছিয়ে নিয়ে সব সময়। এবং যেটা দেখা যায় দেশ এবং জনগণ সব সময় কী হয়, প্রতারিত হয়। তাহলে দেশের জন্য গঠনমূলক কাজ কি কি হতে পারে? রাজনীতিতে কিছু গঠনমূলক পরিবর্তন আসতে পারে, যেমন নির্বাচন কত বছর পর পর হবে। 3 বছরের নির্বাচনের নমুনা সারা পৃথিবীতে আছে, 4 বছরের আছে, 5 বছরের আছে। যত কম হবে তত বাংলাদেশের মতো দেশগুলোর জন্য সেটা ভালো। তাহলে আমাদের দেশে গণতান্ত্রিক চর্চাটা হয়। লোকজন যেহেতু প্রতারিত হয়, সুতরাং প্রতারণাটা একটু কম মাত্রায় হবে, রাজনৈতিক দলগুলোর একটু অসুবিধা হয়ে যাবে, কিন্তু জনগণের জন্য সেটা সুবিধা হবে। এখন কোনো একটা রাজনৈতিক দল যদি ভালো কাজ করে, সে 3 বছর পর পর পুনর্নির্বাচিত হয়ে আসবে, তাতে কি সমস্যা? আমার তো দৃষ্টিভঙ্গিতে কোনো সমস্যা ধরা পড়ে না। সমস্যা হয়তো এটা যে কিছুদিন পরেই তো জনগণ মানে সরকার বিমুখী হয়ে যায়, কেন সরকার তো জনগণের জন্য কাজ করে না। যেমন আপনারাই দেখতে পাবেন সরকারের যে মন্ত্রিপরিষদ তৈরি হবে, সরকারের যেই উপদেষ্টা পরিষদ তৈরি হবে, সরকার যে লোকদেরকে পদায়িত করবে, সেখানে আপনারা দেখতে পাবেন যে মেধা এবং যোগ্যতার কোনো প্রাধান্য থাকবে না। যেটা প্রাধান্য থাকবে সেটা হচ্ছে পরিবারতন্ত্রের প্রাধান্য থাকবে, সেটা হচ্ছে আমি তাকে চিনি, সে আমার লোক, সে আমার দৃষ্টিভঙ্গিতে কথা বলে, সেটার প্রাধান্য থাকবে। বাংলাদেশের জন্য কাজ করতে পারবে কিনা, মেধা এবং যোগ্যতা আছে কিনা, অথবা মোটিভেশন আছে কিনা, কাজ করার স্পৃহা আছে কিনা, সেটাকে তারা দেখবে না। সুতরাং যা বলছিলাম, তাহলে বাংলাদেশের জন্য যদি ভালো কাজ না করা হয়, দিন শেষে আমরা দেখেছি হাসিনা সরকার উন্নয়নের দোহাই দিয়ে গণতন্ত্রকে, বাংলা আপামর জনসাধারণকে, তাদের ভোটের অধিকারকে, তাদের ইচ্ছাকে দমিয়ে রেখেছিল এবং 17 বছর পরে তাদেরকে ঠিক কিন্তু বাংলাদেশের মাটি থেকে পালিয়ে বের হয়ে যেতে হয়েছে। এখন হয়তো বলতে পারেন যে তারা তো বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক, তারা তো আসবে, কিন্তু যেই গল্পটা তারা তৈরি করেছে সেই গল্পটা তো খুব সহজে মুছে যাবে না। 75-এ তাদের একটা গল্প আছে, 2025-এ তাদের একটা গল্প আছে।
গল্পটা হচ্ছে খুব বড় একটা ইম্পর্টেন্ট। ৮৬-তে তাদের একটা গল্প আছে। সো এত গল্প নিয়ে রাজনীতির মাঠে টিকে থাকা যায় না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদেরও গল্প আছে। We revolt, ৭১-এ তাদের গল্প। I will make politics hard for those, সিপাহী জনতার বিপ্লবের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন। বাংলাদেশের জন্য তিনি তার জীবনটা দিয়েছিলেন। আপোষহীন নেতৃত্ব ৮৬ নির্বাচনে বেগম খালেদা জিয়া পার্টিসিপেট করেননি। ৯০-এর গণ আন্দোলনের মাধ্যমে এরশাদকে ফেলে দিয়ে বাংলার জনগণ খালেদা জিয়ার উপরে আস্থা রেখেছিল। ১৭ বছর ফ্যাসিজম, ১৭ বছর হাসিনার সাথে কোনো রকমের আপোষ মীমাংসায় বেগম খালেদা জিয়া যাননি এবং ১৭ বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। তিনি একটা কথা বলেছিলেন যে এটাই আমার দেশ, এটাই আমার মাটি, আমার অন্য কোনো ঠিকানা নাই, এখানেই আমি থাকব। বলিষ্ঠ উচ্চারণ ছিল। তাকে যখন ১/১১ সরকার বলেছিল বাইরে চলে যাওয়ার জন্য, তখন তিনি এই কথা বলেছিলেন। এবং আজ তার স্বদেশ প্রত্যাবর্তন, তিনি লন্ডন থেকে তার পুত্রবধূদের নিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। ডক্টর জোবায়দা রহমান ১৭ বছর পরে বাংলাদেশে ফিরেছেন এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এটা একটা ইতিহাস, অবশ্যই এটা ইতিহাসের অংশ। আমরা যেমন দেখেছিলাম হাসিনার প্রত্যাবর্তন, আমরা যেমন দেখেছিলাম শেখ মুজিবের প্রত্যাবর্তন, আমরা তেমনই দেখতে পাচ্ছি জিয়া পরিবারের প্রত্যাবর্তন। এবং এগুলো ইতিহাসের অংশ, এগুলো ইতিহাসের অংশ। আমরা ইতিহাসের অংশ হয়ে যাচ্ছি। বাংলাদেশের ইতিহাস, এখন বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কোন দিকে নিয়ে যায়, গঠনমূলক নাকি ধ্বংসাত্মক, সেটা সামনের দিনগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের মধ্য দিয়ে সেটা প্রকাশিত হবে। তারেক জিয়া ১৭ বছরের যে নির্বাসিত জীবন, সে জীবন আমাকে অনেক বেশি, অনেক বেশি কনফিডেন্স দেয় যে না, আমাদের যে শিক্ষাটা, সে শিক্ষাটা বৃথা যাবে না। বাংলাদেশ মনে হয় পরিবর্তনের পথেই হাঁটবে। ৩১ দফা অথবা ঐক্যমতের সরকার, যে কথাগুলো বলা হচ্ছে, দুই কক্ষ বিশিষ্ট সংসদ, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো করে শাসন ব্যবস্থা প্রবর্তন করা, এগুলো আমাদেরকে উৎসাহী করে, এগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে, এগুলো আমাদেরকে উদ্বেলিত করে, এগুলো আমাদেরকে ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখতে সাহায্য করে। আমরা একটা ব্যানারে কথা বলি যেটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমরা 17 বছর ফ্যাসিজমের বিরুদ্ধে সংগ্রাম করেছি। আমরা বিএনপির গণতান্ত্রিক আন্দোলনে অংশী ছিলাম, আমরা কোটা বিরোধী আন্দোলনে অংশী ছিলাম। আপনারা আমাদের ব্যানারে অংশী হতে পারেন। ভালো থাকবেন। আপনাদের সাথে ছিলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আসসালামু আলাইকুম।